নমস্কার বন্ধুরা, আমি অর্ক। প্রত্যেক শনিবারের মতো আজও চলে এলাম uluberia গরুহাটা পাখির হাটে। এখানে আজকে পাখির কি কালেকশান আছে আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই ভিডিওটা আপনারা পুরোটা মনোযোগ সহকারে দেখবেন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। এখন আমি চলে এলাম এই খাঁচাটার সামনে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কনুর পাখি আছে, পাইনাপেল আছে, ইয়েলো সাইড আছে, গ্রিন চিক আছে। এগুলি পেয়ার খুবই কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন। ডিএনএ পেপারের সঙ্গে এগুলি পেয়ে যাবেন চোদ্দোশো টাকা পার পেয়ার। এখানে এক পেয়ার ঝান্ডিয়া কনুর আছে, সেটি আপনারা পেয়ে যাবেন আট হাজার টাকা পার পেয়ার, ডিএনএ করা রয়েছে। এই খাঁচাটাতে এক পেয়ার সানকনুর আছে, সানকনুরের পেয়ারটা আপনারা পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকা পার পেয়ার। এখানে এক পেয়ার গোল্ডিয়ান ফিঞ্চ আছে, সেটির পেয়ার আপনারা পেয়ে যাবেন বারোশো টাকা পার পেয়ার। এগুলি সবই সেমি অ্যাডাল্ট রয়েছে। এখানে এক পেয়ার স্টার ফিঞ্চ আছে, স্টার ফিঞ্চের পেয়ারটা আপনারা পেয়ে যাবেন আটশো টাকা পার পেয়ার। এই খাঁচাটাতে কিছু কোকাটেল আছে, ব্ল্যাক কোকাটেল ও ফন কোকাটেল, পেয়ারটা আপনারা পেয়ে যাবেন হাজার টাকা পার পেয়ার। এখানে খুব সুন্দর সুন্দর র্যাবিটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দুশো টাকা করে পার পিস। এখানে কিছু কোকাটেল আছে, কোকাটেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কোকাটেল ও ফন কোকাটেল, সেটির পেয়ার পেয়ে যাচ্ছেন হাজার টাকা পার পেয়ার। এখানে কিছু নর্মাল জেব্রা ফিঞ্চ আছে, পেয়ারটা পেয়ে যাবেন আড়াইশো টাকা পার পেয়ার। এখানে কিছু ঝান্ডিয়া কনুর আছে, ঝান্ডিয়া কনুরের পেয়ারটা পাবেন আট হাজার টাকা, ডিএনএ করা রয়েছে। এখানে কিছু সানকনুরও আছে, সানকনুরের পেয়ারটা পাবেন দশ হাজার টাকা পার পেয়ার। এই খাঁচাটার মধ্যে কিছু কোকাটেল আছে, কোকাটেলের মধ্যে আমরা অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন। এখানে আছে লুটিনো কোকাটেল, ফন, পাল ও পাইট কোকাটেল। তার মধ্যে লুটিনোর পেয়ারটা পাবেন চোদ্দোশো টাকা, ব্ল্যাকের পেয়ার পেয়ে যাচ্ছেন নশো টাকা, পালগুলো পেয়ে যাচ্ছেন তেরোশো টাকা, ফনের পেয়ার পেয়ে যাবেন হাজার টাকা।
এখানে অনেক জাভা স্প্যারোর কালেকশান রয়েছে, পেয়ে যাবেন silver Java, white Java, black Java. সিলভারটা পাবেন তিনশো টাকা, হোয়াইটটা পাবেন পাঁচশো টাকা, ব্ল্যাকের পেয়ারগুলো পেয়ে যাবেন আড়াইশো টাকা পার পেয়ার। এখানে প্রচুর কোকাটেলের কালেকশান আছে, তার মধ্যে আপনারা পেয়ে যাবেন লুটিনো কোকাটেল, ব্ল্যাক ও ফন। লুটিনো পাবেন চোদ্দোশো টাকা, ব্ল্যাক ও ফনের পেয়ার পেয়ে যাচ্ছেন নশো টাকা ও হাজার টাকা। এখানে সেমি অ্যাডাল্ট লুটিনো কোকাটেলের প্রচুর কালেকশান আছে, সেই কালেকশানগুলো আপনারা পেয়ে যাবেন। পেয়ারগুলো তেরোশো টাকা পার পেয়ার।
ভাই যাদের মাল নিলে মরা খেয়েও মাল নেওয়ার থেকে যাদের মাল নেওয়া লাভে থাকবে।
এখানে আপনারা প্রচুর ধরনের কনুর পাখির কালেকশান পেয়ে যাবেন। পাইনাপেল কনুর আছে, ইয়েলো সাইড আছে, গ্রিন চিক আছে। পাইনাপেলগুলো ডিএনএ করা রয়েছে, পেয়ে যাবেন ষোলোশো টাকা। গ্রিন চিক কনুর আছে, ইয়েলো সাইড কনুরগুলো পেয়ে যাবেন ষোলোশো টাকা। সেমি অ্যাডাল্ট রয়েছে, ডিএনএ পেপার করা আছে। এখানে এক পেয়ার ব্ল্যাক কোকাটেল ও লুটিনো কোকাটেল আছে, সেটির পেয়ার পেয়ে যাবেন বারোশো টাকা। এখানে কিছু অস্ট্রেলিয়ান ডায়মন্ড আর ঘুঘু পাখির পেয়ার আছে, সেটি আপনারা পেয়ে যাচ্ছেন ছশো টাকা পার পেয়ার। এখানে বিভিন্ন প্রকারের love bird গুলো পেয়ে যাবেন। লুটিনো love bird আছে, লুটিনো অফলাইন আছে। লুটিনো অফলাইনের পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন চোদ্দোশো টাকা। লুটিনো love bird এর পেয়ারগুলো পেয়ে যাবেন বারোশো টাকা পার পেয়ার। এখানে এক পেয়ার লুটিনো কোকাটেল আছে, সেটির পেয়ার পেয়ে যাচ্ছেন তেরোশো টাকা পার পেয়ার। এখানে কিছু love bird আছে, লুটিনো love bird এর পেয়ারটা পাবেন বারোশো টাকা। ব্লু মার্কস ও ভায়োলেট মার্কসগুলো পেয়ে যাবেন ছশো টাকা পার পেয়ার।
এখানে প্রচুর ধরনের love bird আছে, পেয়ে যাচ্ছেন ফিশার love bird. এখানে এক পেয়ার গ্রিন চিক কনুরের পেয়ার আছে, পেয়ারটা পেয়ে যাবেন ডিএনএ করা রয়েছে ষোলোশো টাকা পার পেয়ার। এখানে প্রচুর কোকাটেল আছে, কোকাটেলের মধ্যে প্রচুর ভ্যারাইটিও আছে। লুটিনো কোকাটেল আছে, ব্ল্যাক আছে, ফন আছে, পাল আছে, পাইট আছে। লুটিনোর পেয়ারটা পেয়ে যাবেন তেরোশো টাকা। এখানে এক পেয়ার পাইনাপেল কনুর আছে, সেটি ডিএনএ করা রয়েছে, সেমি অ্যাডাল্ট রয়েছে, পেয়ারটা পেয়ে যাচ্ছেন চোদ্দোশো টাকা পার পেয়ার। এখানে প্রচুর বাজিস পাখি বা বদ্যি পাখি আছে, সেটির পেয়ার আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো টাকা পার পেয়ার। বেশি কোয়ান্টিটি নিলে তিনশো কুড়ি টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এখানে কিছু স্টার ফিঞ্চ আছে, গোল্ডিয়ান ফিঞ্চ আছে। স্টারের পেয়ারগুলো পেয়ে যাবেন আটশো টাকা, গোল্ডিয়ানের পেয়ারটা পাবেন বারোশো টাকা। বন্ধুরা, এই হাটটা বসে প্রত্যেক শনিবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি। কেউ আপনারা হাটে পাখি নিতে চাইলে আমার ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সেলারের, নিয়ে নিতে পারেন। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে কালকে গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে।